আসসালামু আলাইকুম। ভিডিও খোঁজা খুঁজির দিন শেষ। আজ একই ভিডিওতে দেখতে পাবেন চারটি ভিন্ন স্বাদের রেসিপি। আজকের ভিডিওতে থাকছে শুকনো চালের গুঁড়ো দিয়ে ফুলকো এবং জালিদার চিতই পিঠা। আরও দেখতে পাবেন ভীষণই মজার তেলের পিঠা বা পুয়া পিঠা, যে পিঠাটা এবারে শীতের সব পিঠার চেয়ে বেশি মজা লাগবে আপনার কাছে। এটা সেভাবেই বানিয়েছি। দেখতে পাবেন ভীষণ মজা তুলতুলে সফট এবং লেয়ার বিশিষ্ট ফুলকো পরোটা। আরও দেখতে পাবেন শুকনো চালের গুঁড়ো দিয়ে খোলা জালি পিঠা। এই চারটি পিঠা এই এক রেসিপিতে দেখতে পাবেন। প্রত্যেকটা পিঠা পারফেক্টভাবে বানিয়ে দেখাবো, চলুন। আজকের রেসিপি শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা। যারা কখনো পিঠা বানাতে পারেননি বা বেসেলাররা, বা যারা পিঠা বানানোতে একদম নতুন, বা যারা কখনো পিঠা খেয়ে স্বাদ পাননি, সবার জন্য আজকের রেসিপিটা। ইনশাল্লাহ এই রেসিপিটা সবার ভালো লাগবেই এবং এই পিঠাটা খেয়ে সবাই তৃপ্তি পাবেনই। চলুন বানিয়ে দেখাচ্ছি। প্রথমে বাটিতে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপে তিন কাপ আরও হাফ কাপ চালের গুঁড়া। এই রেসিপিতে যদি পিঠা বানান সেক্ষেত্রে আপনাকে মেপে নিতেই হবে, তবেই পারফেক্ট হবে। তো আপনি মেজারমেন্ট কাপ না থাকলে বাসার যে কোনো একটা বাটি অথবা গ্লাস দিয়ে চালের গুঁড়াটা মেপে নেবেন, তাহলে এক পরিমাপে আপনার পারফেক্ট পিঠাটা হবে। আচ্ছা দেখুন, সাড়ে তিন কাপ চালের গুঁড়ার সাথে নিয়ে নিছি এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি। চিনিটা দিবেন, এটা পিঠা ভালো হওয়ার একটা টিপস। এবার নিয়ে নিচ্ছি প্রথমে এক কাপ গরম পানি। পানিটা এরকম গরম হবে, আঙুল দিয়ে দেখা যাবে পানিটা গরম কিনা, তবে আঙুল চুবিয়ে রাখা যাবে না, তাহলে ঝলসে যাবে। এই রকম গরম পানি নিতে হবে, কিন্তু ফুটন্ত পানি নেওয়া যাবে না। আচ্ছা, তো পানিটা দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে ফেলতে হবে, যেহেতু পানিটা একটু বেশি গরম, সাথে সাথে মিশিয়ে ফেলতে হবে। তো প্রথম এক কাপ পানি আমি সাথে সাথে মিশিয়ে ফেলছি এবং পরে ঠিক একই রকম গরম পানি আবারও এক কাপ নিছি, নিয়ে এখান থেকে একটু একটু করে হাফ কাপ পানি দিয়ে মিশিয়ে নিছি। আপনি চামচ দিয়ে বা হাত দিয়ে বা হ্যান্ড বিটার যেটা দিয়েই মেশান না কেন, খুব ভালো করে সময় নিয়ে মেশাবেন। এই ফেটানোটাও কিন্তু একটা টিপস। আচ্ছা, দিয়ে দিছি একটা ডিম। ডিমটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিছি। এবার আমি চামচ দিয়ে নেড়ে নিছি এবং এর ঘনত্ব দেখেছি, আরও পানি লাগবে, তো আমি এই হাফ কাপ পানিও দিয়ে দিচ্ছি। মোট সাড়ে তিন কাপ চালের গুঁড়ার সাথে এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি, এবং দু কাপ গরম পানি দিচ্ছি। আর পানিটা কেমন গরম হবে সেটা তো আমি বলছি, আপনারা আমার কথা শুনে বুঝে নেবেন। আচ্ছা, মাখার পরে এর ঘনত্বটা ঠিক এমন হয়েছে। এবার এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। দশ মিনিট রেস্টে রাখতেই হবে। তো দশ মিনিট শেষ। দশ মিনিট পরে আমি আবারও প্রায় তিন থেকে চার মিনিটের মতো অনবরত নেড়ে ফেটিয়ে নিছি। চুলায় আমি এই হাঁড়িটা চুলার লো আছে প্রায় ত্রিশ মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম। এখন পিঠার জন্য দিয়ে দিচ্ছি। তো একটা কাপ মেপে দিবেন, তাহলে প্রত্যেকটা পিঠা সমান হবে। আমি একটা কাপ দিয়ে দিছি এবং এক থেকে দেড় মিনিটের মতো ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম আঁচে রেখে দিছি। পিঠাটা দেখুন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার পিঠাটা তুলে নিচ্ছি। আপনারা পিঠাটা দেখেই বুঝবেন যে পিঠাটা কতটা ভালো হতে পারে। আপনারা অনেকে মনে করেন যে ফুলকো হলে মনে হয় চিতই পিঠার স্বাদ, সেটা না কিন্তু বন্ধুরা। অনেক রেসিপিতে দেখবেন পিঠা একদম ফুলে গেছে, ওই রকম পিঠা খেতে গেলে আটার মতো লাগবে, মজা লাগবে না। যে পিঠাটা এইরকম জালি জালি, সেই চিতই পিঠাটা বেশি মজা। আপনারা রেসিপিটা করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর পিঠা বানানোর আগে মাটির খোলা কিভাবে রেডি করতে হয় সেরকম একটা রেসিপি আমি ছেড়েছি। যারা মাটির খোলা রেডি করতে পারেন না, নতুন খোলা কিনে এনে তো কিভাবে রেডি করবেন চাইলে দেখে নিতে পারবেন। আচ্ছা, এবার পিঠাটা ভেঙে দেখাচ্ছি। আমি যে পিঠাটা ভেঙেছি মাঝখানে একটু তাকান, তাকালেই বুঝতে পারবেন কতটা জালিদার হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এইরকম জালিদার পিঠাই আপনি দুধে ভিজানোর জন্য পারফেক্ট। ভর্তা, মাংস ঝোল অথবা যেভাবেই আপনি খান না কেন এই পিঠাটার টেস্ট খুবই ভালো লাগবে। চাইলে আপনারা এভাবে বাসায় একদিন বানিয়ে দেখতে পারেন, তবেই আমার কথা বিশ্বাস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। অনেক চেষ্টা করেও পরোটা ফুলাতে পারছেন না বা পরোটা খেতে গিয়ে মজা লাগছে না, এই রকম সমস্যায় কে কে পড়েছেন? যারা এই রকম সমস্যায় পড়েছেন এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। পারফেক্ট পরোটা হবে এবং খেতে অনেক বেশি মজা হবে। আশা করছি প্রত্যেক দিনের মতো আমার আজকের রেসিপি সকলের ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। চলুন দেখাচ্ছি। প্রথমে আমি একটা বোল নিয়ে নিছি, নিয়ে নিছি চাল নিয়ে নিয়ে নিচ্ছি হাফ কেজি আটা। আটা ময়দা যেটা নেন পরোটা হবে একই রকম। আচ্ছা দেখুন, তারপর এগুলোকে চেলে নিচ্ছি। যদি আগে থেকে চালাও থাকে পরোটা বানানোর আগে এগুলো চেলে নেবেন, এটা হচ্ছে পরোটা ভালো হওয়ার একটা টিপস। তো বন্ধুরা, আমি হাফ কেজি আটা চেলে নিচ্ছি এবং তারপর অবশিষ্ট তেমন কিছু এনে এই যে দেখুন অবশিষ্ট অংশ ফেলে দিচ্ছি।
এবার এই আটাগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক চা চামচ লবণ আর এক চা চামচ চিনি। নিয়ে নিচ্ছি, আঙুল দিলে জ্বলে উঠবে এই রকম গরম পানি, মানে কুসুম গরমের চেয়ে একটু সামান্য বেশি গরম। আবার হাত দিয়ে কিন্তু দেখেন আটা মাখতে পারছি, হাত পুড়ছে না, এরকম কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে আটাগুলো আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু আরেকটা টিপস, ধুম করে একবারে হ্যাঁ পানি দেওয়া যাবে না, সেক্ষেত্রে সে আটার পরোটা ভালো হয় না, অল্প অল্প করে দিতে হবে আর এই আলতো হাতে হাতে মেশাতে হবে। একটু সময় লাগবে, তারপরও পরোটাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি একটু একটু করে প্রথমে এক কাপ কুসুম গরমের চেয়ে একটু গরম পানি, আবারও বলছি আঙুল দিলে জ্বলে উঠবে, তবে আপনি হাত দিয়ে আটাটা করতে পারবেন এইরকম গরম পানি দিয়ে মিশিয়ে নিছি। তো আবারও অল্প অল্প করে আর একটু পানি দিয়ে দিছি। মোট এই আটাটা মাখতে আমার দেড় কাপের মতো পানি লাগছে। যাই হোক, কোনো মাপামাপি করা যাবে না, আপনি অল্প অল্প করে দিবেন এবং আটাটা কেমন করে মাখছি এটা দেখে বুঝে নেবেন। তো আটাটা কিন্তু টাইট করা যাবে না, টাইট আটার পরোটা কিন্তু ভালো হয় না। আটাটা একটু লুজ লুজ থাকতে হবে। আর আপনি খুব ভালো করে মথার পরে এই আটাটা ধরলে আপনার হাতের মধ্যে চিটচিট করে লেগে যাবে। ঠিক এই রকম করে আটাটা মাখতে হবে। তো এই রকম করে মাখার পরে এই দেখুন হাতে লেগে যাচ্ছে, এইরকম করে মেখে নিচ্ছি। তারপর দুই টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে এই আটাটাকে আবারও মথে নিচ্ছি, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো অনবরত মথে নিতেই থাকবো। প্রথম অবস্থায় দেখা যাবে যে তেলটা আলাদা আটাটা আলাদা লাগতে চাইছে না, তো বিরক্ত হওয়ার কিচ্ছু নেই, একটু ধৈর্য ধরে কিছুক্ষণ মাখলেই দেখবেন আটাটা তেলের সাথে মিশে গেছে এবং অনেকটা মানে সফট এর মতো হয়ে গেছে। এই যে হাতে লাগবে না, আবার বেশি টাইটও না, এরকম আর কি। তারপর আটাটাকে গোলগাল করে আবারও হালকা একটু তেল আটাটা চারপাশে মিশিয়ে আটাটাকে রেস্টে রেখে দিতে হবে ঘড়ি ধরে পাক্কা এক ঘন্টা। এই এক ঘন্টা রাখতেই হবে যদি আপনার মজার পরোটা খেতে মন চায়, এক ঘন্টা রেস্টে রাখতেই হবে। তো দেখুন আমি আটাটা চারপাশে আবারও হালকা একটু তেল লাগিয়ে গোল গাল করে আটাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি ঘড়ি ধরে পাক্কা এক ঘন্টার জন্য। এরই ফাঁকে একটি কথা বলে দিই বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে চলে যাবে। আচ্ছা দেখুন আটাটা আমি রেস্টে রেখেছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে। তো আটাটা ধরার আগে যেটা করব, প্রথমে আমি এখানে তেল নিয়ে নিছি তিন টেবিল চামচের মতো আর দুই চা চামচ আটা নিয়ে নিছি, সাথে সামান্য এক চিমটি লবণ। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় খুব ভালো করে মেশাতে হবে, খেয়াল রাখতে হবে যেন দলা ধরে না থাকে, এভাবে মেশাতে হবে। তো মেশানো শেষ। এই দেখুন এইরকম ঘনত্ব করে মিশিয়ে নিতে হবে, অতিরিক্ত পাতলাও না আবার অতিরিক্ত ঘনও না। তো এটা মেশানো হয়ে গেছে। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আগে থেকে যে আটাটা রেস্টে রেখে দিচ্ছি এটা পাক্কা এক ঘন্টা শেষ। এক ঘন্টা পরে দেখুন এটা একদম অনেক সফট হয়ে আছে, এটাকে আর মথামতি করতে হবে না। এবার এখান থেকে আটা নিয়ে নিয়ে পরোটা বানাতে হবে। তো আমি পরোটা বানানোর জন্য আটা নিয়ে নিছি এবং পিড়ার উপর নিয়ে একটু গোল করে তারপর কিছু আটা দিয়ে একটা রুটি বানিয়ে নেব প্রথম। তো এই আটার রুটি বেলতে কিন্তু শক্তি খরচ করতে হয় না, চাপাচাপি করতে হয় না, আলতো হাতে বেলুন দিয়ে বেললে খুব সহজে বেলা যায়। মানে এই আটাটা রেডি করা হয়েছে ঠিক এভাবেই। এটা যেমন বেলতে মজা তেমন খেতেও অনেক বেশি মজা লাগবে, মানে বিরক্তি আসবে না। আচ্ছা দেখুন তো আমি বড় করে রুটি বেলে নিচ্ছি এবং তারপর আগে থেকে যে তেল, আটা এবং লবণ একসাথে মেখে রেখেছি সেখান থেকে হাফ চা চামচের মতো রুটির উপরে দিয়ে দিছি, দিয়ে পুরো রুটিতে হাত দিয়ে ছড়িয়ে দিছি এবং তারপর কিছু শুকনো আটার গুঁড়া নিয়ে এর উপরে ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পর আর ডলাডলি করব না, তারপরে ভাজ করে নেব। তো রেগুলার পরোটা যেভাবে ভাজ করে সেভাবেই আমি ভাজ দিচ্ছি। ভাজের উপরে আবারও একটু তেল লাগিয়ে দিছি এবং আবারও একটু আটা ছিটিয়ে দিয়ে ভাজ করে নিছি। বাস এই তো হয়ে গেল। তো এই আটার পরোটা ভাজ করার পর আপনি রেখে দিলে এটা কিন্তু যে লেগে যাবে যে পাত্রে রাখবেন, যার কারণে এটা এরকম ভাজ দিয়ে সঙ্গে সঙ্গে বেলে ফেলতে হবে এবং সঙ্গে সঙ্গেই মানে ছেঁকে ফেলতে হবে।
পরোটাটা বেলার সময় হালকা একটু আটা দিয়ে নিতে হবে। আবার অনেকে চাইলে আটা দিয়ে না বেলতে চাইলে কিন্তু একটু তেল পিঁড়ির মধ্যে দিলেও এটা খুব সহজে বেলা যাবে। মানে এটা এতটাই সফট, তো দেখুন পাতলাও না মোটাও না, আমি মিডিয়াম করে পরোটাটা বেলে নিচ্ছি। এবার চুলে তাওয়া বসিয়ে দিছি, তাওয়াটা গরম হওয়ার পর পরোটাটা দিয়ে দিছি। তারপর এক সাইড কিছুটা হয়ে গেলে উল্টে দিছি। প্রথম অবস্থায় একটু ঘন ঘন উল্টে পাল্টে দিতে হবে। যখন দু সাইডে কিছুটা হয়ে যাবে তখন মাঝখান থেকে চাপ দেওয়া যাবে না, পরোটা চার ছাড় থেকে চেপে চেপে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে, তাহলে একদম ফুলকো ফুলকো হবে এরকম, আর প্রত্যেকটা লেয়ার মানে আলাদা আলাদাভাবে ভাজা হবে। তো এরকম হয়ে গেলে যারা তেল ছাড়া খেতে চান এটা তুলে ফেলতে পারেন, আর যারা তেল দিয়ে পরোটা খাবেন আমার মতো এরকম তেল দিয়ে আবারও উল্টে পাল্টে মুচমুচে করতে চাইলে মুচমুচে, আর না হলে এর চেয়ে একটু কম ভেজে তুলে ফেলবেন। তো আমি পরোটার উপরটা একটু মুচমুচে হলে খেতে ভাল লাগে, এভাবেই করে একটা পরোটা ভেজে তুলে নিছি। এবং তারপর গরম গরম অবস্থাতে এই পরোটাকে হাত দিয়ে এরকম মুট করে চাপ দিবেন, হোটেলের পরোটার মতো হয়ে যাবে। তারপর এটা সবজি, মাছ, মাংস যেটাই খুশি সেটা দিয়ে খেতে পারবেন। খুবই ভালো লাগবে এই পরোটাটা খেতে। তো আমি ফুলকপি, আলু আর মাছের সবজি ছিল, সেই সবজিটা দিয়েই পরোটাটা খাচ্ছি। বিশ্বাস করুন পরোটাটা খেতে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখবেন, তবেই বিশ্বাস করবেন। আচ্ছা বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।
চালের গুঁড়া না থাকলে পিঠা খাওয়া যাবে না, এই রকম টেনশন আর করতে হবে না। বাসায় শুধু আতপ চাল অথবা পোলাও চাল থাকলেই নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা বানানো একদম সহজ। আজকের ভিডিওতে সেটাই দেখাবো। আশা করছি প্রত্যেক বন্ধুর আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে অনুরোধ রইল ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে যাবেন। আর প্রতিদিন আমার ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন। চলুন দেখাচ্ছি। এই বোলের মধ্যে আমি নর্মাল তাপমাত্রায় থাকা পানি নিয়ে নিচ্ছি, মানে কল থেকে পানিটা সরাসরি বলে নিয়ে নিচ্ছি। তারপর মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে দু কাপ আতপ চাল পানির মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি পানির সাথে। এই তো মেশানো শেষ। এবার ঢাকনা দিয়ে ডেকে এগুলোকে আমি রেখে দিব প্রায় চার পাঁচ ঘন্টার জন্য। প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো রেখে দিবেন, যাতে করে এগুলো লুজ হয়, মানে নরম হয়। ব্লেন্ডার করলে খুব সহজে ব্লেন্ডার করা যায়। তো আমি প্রায় আসলে ঘড়ির টাইমটা ঠিকঠাকভাবে ধরে নিই, চার থেকে পাঁচ ঘন্টার মতো হবে। এগুলোকে এভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপর চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পর এই তো দেখুন ঢাকনাটা তুললাম, এগুলো একেবারে ফুলে বড় বড় হয়ে গেছে। এর মানে হচ্ছে এগুলো খুব ভালো করে ভিজেছে এবং নরম হয়েছে। এবার চালগুলোকে খুব ভালো করে কষলে পরিষ্কার করে একটি জালিতে করে ধুয়ে নেব, যাতে করে চালে কোনো ময়লা বালু কিচ্ছু না থাকে। তো কষলে নিছি এবং খুব ভালো করে ধুয়ে নিছি।
এবার এই চালগুলোর সাথে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম, মানে আঙ্গুল দিলে মনে হবে যে একটু বেশি গরম বা আঙ্গুলটা জ্বলে জ্বলে উঠবে এই রকম। মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে এক কাপ পানি দিয়ে এগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার যতটা মিহি নয় সেভাবে করবেন, একটু দানা দানা থাকলেও কোনো সমস্যা নেই, পিঠে হবেই।
আবারও কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম এক কাপ পানি মানে মেজা এই ব্লেন্ডার জগ ধুয়ে এখানে দিচ্ছি। মোট এই আটাটা করতে দু কাপ পানি ব্যবহার করেছি, এক কাপ ব্লেন্ডার করার সময় আর এক কাপ হচ্ছে ব্লেন্ডার করার পর ব্লেন্ডার জাগে চালের যে আটা লেগে রয়েছে একটু ধুয়ে নিচ্ছি আর কি। এই মোট দু কাপ পানি ব্যবহার করছি। আর দিয়ে দিছি প্রায় পৌনে এক চা চামচের মতো লবণ। লবণটা যে যেমন খান সেরকম দিলে হবে। আর দু কাপ চালের জন্য দুটো ডিম দিছি। আপনি যদি একটা ডিম দেন তাও পিঠা হবে, কোনো সমস্যা নেই, জালি জালি হবে। দুটো ডিম দিলে যারা ডিম পছন্দ করে তাদের কাছে একটু বেশি মজা লাগে, এই আর কিচ্ছু না। তো ডিম দুটো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিছি। মিশিয়ে নেওয়ার পরে এবার চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর আমি এই চামচটা মেপে মেপেই বানাবো, তাহলে যেটা হবে প্রত্যেকটা পিঠা সমান হবে। তো চামচ দিয়ে নেড়ে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝুন। এই যে বেশি ঘন হলে কিন্তু জালি জালি হবে না, পিঠা হবে ঠিকই এরকম পাতলা টাইপের একটা আটা করতে হবে। আবার বেশি পাতলা হলেও হবে না, ঘনত্বটা আপনারা দেখে বুঝে নেন। আর যারা ঘনত্ব দেখে বুঝতে পারে না তাদের জন্য সহজ হিসাব, দুই কাপ চাল চার থেকে পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে সেগুলো ব্লেন্ডার করার সময় এক কাপ কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি দিচ্ছি, আর পরে এক কাপ, মোট দু কাপ পানি ব্যবহার করতে হবে বাস। আচ্ছা, এবার পিঠা বানিয়ে দেখাচ্ছি। চলুন এই চামচটা মেপে মেপে পিঠা বানাবো। আর খোলা যা পিঠা বানানোর জন্য সবচেয়ে উত্তম পাতিল হচ্ছে এই যে লোহার তাওয়াগুলা। এই তাওয়াগুলা দেশে বিদেশে সব জায়গায় সবার কাছে থাকে, একদম সহজ। এই তাওয়া সবার কাছে থাকে, এই পিঠাটা বানানো তার জন্য একদম সোজা। তো তাওয়ার মধ্যে প্রথম পিঠাটা দেওয়ার আগে সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে তারপরে দিতে হবে। এবং তারপর থেকে যতগুলো পিঠা বানান আর কোনো তেল দিতে হবে না, টিস্যু দিয়ে একটু চাইলে মুছে নিতে পারেন, না মুছলেও কিচ্ছু হবে না। তো আমি যে চামচটা নিয়েছিলাম ছোটো চামচ, এই চামচে করে এক চামচ দিয়ে একটা স্টিলের চামচ দিয়ে ঘুরিয়ে দিছি, পিঠাটা বড় করে দিছি। এবং তারপর এক মিনিটের মতো পুরা লাগেনি, দেখুন পিঠাটা হয়ে গেছে এবং অনেক জালি জালি। তো আমি একইভাবে আরেকটা পিঠা দিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথম পিঠাটার চেয়ে পরের পিঠাগুলো আরও বেশি জালিদার হয় এবং আরও বেশি ভালো হয়। তো পিঠাটা দেওয়ার পরে আবারও আমি অপেক্ষা করেছি, পুরো এক মিনিট সময় লাগে না পিঠাটা হতে। আর এই পিঠা যখন বানাবেন তখন চুলার আঁচ একদম বাড়িয়ে রাখতে হবে, এটা কিন্তু একটা টিপস, এটা মনে রাখবেন, চুলার আঁচ কমিয়ে দিলে পিঠা ভালো হয় না। যাই হোক, আরেকটা পিঠাও বানিয়ে নিলাম। পিঠার অপর সাইডও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন অপর সাইডটা মুসমুসে আর সামনের সাইডটা সফট। মানে পিঠাটা কি বলবো আর, নোয়াখালীর বিখ্যাত পিঠা বুঝে নি তো। এটা অসাধারণ টেস্ট বানাতে পারলে, এটার আটা করতে পারলে। তো যাদের হাতের কাছে চালের গুঁড়া থাকে না তারা চাইলে পোলাও চাল অথবা আতপ চাল দিয়ে এই পদ্ধতিতে পিঠাটা বানিয়ে খেতে পারেন, দেশে হোক বিদেশে হোক যেখানেই থাকেন। আশা করছি আজকে পিঠা রেসিপি ভালো।
আমাদের নোয়াখালীতে এই পিঠাটাকে বলে পোয়া পিঠা। আর এই পিঠাটা আমি একেবারে নোয়াখালীর স্বাদে বানিয়েছি। এই পিঠাটা অনেক বেশি স্বাদ, এর স্বাদ একদম মুখে লেগে থাকার মতো, আর বানানো খুব সোজা।
যারা কখনো এই তেলের পিঠা বানাতে পারেননি বা বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন অথবা তেলের পিঠাটা ফুলাতে পারেননি, সবার জন্য একদম সহজ রেসিপি এটা। আশা করছি ভালো লাগবেই। যদি সামান্য পরিমাণও ভালো লাগে, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। চলুন দেখাচ্ছি। পোয়া পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপে তিন কাপ আতপ চালের গুঁড়া। এটা ভেজা চালের গুঁড়া। আপনারা যদি শুকনো চালের গুঁড়া নেন তাও হবে, পিঠা বানানোর সিস্টেম একই। এবার নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ ময়দা। এই পিঠাটা বানাতে ময়দাই নেবেন, আটা না। নিয়ে নিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ গুঁড়ো দুধ। নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। গুড় দিয়ে কিভাবে পিঠা বানাতে হয় আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি চিনি দিয়ে বানিয়ে দেখাচ্ছি। নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ। তারপর শুকনো অবস্থাতেই সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিছি, দেখুন আঙ্গুল চুবালে আঙ্গুল চুবিয়ে রাখা যায়, কিন্তু আঙ্গুলটা একটু জ্বলে জ্বলে উঠে, ঠিক এই রকম কুসুম গরম পানি। প্রথমে আমি একবারে এক কাপ পানি দিয়ে দিছি, দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিছি। খুব ভালো করে একটু সময় নিয়ে মেশাতে হবে। তারপর আবারও আমি একই রকম কুসুম গরম পানি নিয়ে নিছি, নিয়ে এখান থেকে অল্প পানি দিছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিটা খুব বুঝে শুনে দিবেন, কারণ চিনি গলার পরে একটু পানি ছাড়ে, তাই পানিটা বেশি দেওয়া যাবে না। তারপর আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা একটু সময় নিয়ে খুব ভালো করে মেশাবেন। এই মেশানোর উপরে আপনার পিঠাটা কত ভালো হবে সেটা নির্ভর করে। এই মেশানোটা একটা টিপস। আচ্ছা দেখুন, মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে এক কাপ, আর এক কাপের থেকে অল্প একটু কুসুম গরম পানি লেগেছে এই পিঠার আটাটা করতে। আর এর ঘনত্বটা কেমন হয়েছে দেখে নিন। এর ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। বাজারের দোকানের কেনা শুকনো চালের গুঁড়া নিলে এর থেকে সামান্য একটু পানি বেশি লাগতে পারে, তবে ঘনত্বটা এই রকম রাখবেন, এর থেকে পাতলা করবেন না, আবার এর থেকে বেশি ঘনও রাখবেন না। এবার এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপে এক কাপ নারকেল।
আপনি কৌটায় কিনা শুকনো নারকেলটাও দিতে পারেন, আবার ফ্রেশ নারকেলটাও দিতে পারেন। তো এটা নোয়াখালী থেকে পাঠিয়েছে, একদম ফ্রেশ নারকেল, আমাদের গাছের নারকেল। আমি ফ্রেশ নারকেলটা দিয়েই পিঠাটা বানাচ্ছি। নারকেলটা মেশানোর পরে এর ঘনত্বটা আবারও দেখিয়ে দিলাম। এবার এই চামচটা মেপে মেপে পিঠা বানাবো, চলুন বানিয়ে দেখাচ্ছি। হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ছোট্ট একটা তেলের হাঁড়ি। আমি ছোটো হাঁড়িতে সবসময় বানাই, সেক্ষেত্রে তেল কম লাগে আর একটা একটা করে পিঠা বানালে পিঠাগুলো ভালো হয়। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এক চামচ দিয়ে দিছি তেলের মধ্যে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলেনই তো এটা ফুলে উঠেছে। তারপর এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। যখন উপর থেকে সুন্দর একটা কালার আসবে তখন এটাকে তুলে নিতে হবে। এই তো সুন্দর কালার চলে আসছে, তুলে নিচ্ছি। তারপর আমি আরেকটা পিঠাও একইভাবে বানিয়ে দেখাচ্ছি। দেখুন পিঠা বানাতে বানাতে প্রথম দু একটার চেয়ে পরেরগুলো আরও বেশি ভালো হয়। দেখুন একইভাবে আমি এই পিঠাটাকেও ভেজে নিচ্ছি। ঠিক এভাবেই আমি প্রত্যেকটা পিঠা তেলে দিব এবং ফুলে উঠবে এবং উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর এই পিঠাটা কিন্তু শক্ত হবে না, অনেক সফট থাকবে, কারণ এর সাথে দুধ ব্যবহার করেছি। মানে যে সিস্টেমে পিঠাটা বানাচ্ছি এটা ঠান্ডা হওয়ার পরও শক্ত হবে না। আচ্ছা, তো পিঠাগুলো একটা একটা করে বানিয়ে আমি এই প্লেটে তুলে নিচ্ছি। প্রত্যেকটা পিঠা ফুলকো হয়েছে এবং সুন্দর কালার আসার পর আমি তুলে নিচ্ছি। দেখুন, তো আমি এখন চারটি পিঠা বানিয়ে নিচ্ছি, বাকি পিঠাগুলো পরে বানাবো। এবার একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা দেখে আপনারা বুঝে নেন কতটা ফুল হয়েছে এবং ভেতরটা কত ভালো হয়েছে। এই যে এই শীতে এই পিঠাটা সবচেয়ে মজার তেলের পিঠা হবে এবং হান্ড্রেড পারসেন্ট এটা পারফেক্ট রেসিপি। আপনারা নিশ্চিন্ত মনে নিজেরা বানিয়ে খান এবং আত্মীয় স্বজনকেও বানিয়ে খাওয়ান, প্রশংসা শুধু পেতেই থাকবেন। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।